ক্ষেত্রে যে কোনো মূল্যে এক জায়গায় আমাদেরকে থাকতে হবে সেটি হচ্ছে প্রিয় নেতৃবৃন্দ প্রিয় সহকর্মীবৃন্দ আমরা আজকে এখানে আলোচনা করেছি শহীদ জিয়া যখন বিভিন্ন সময় আমাদের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে মুক্তিযুদ্ধে তার ভূমিকা থেকে শুরু করে যখন দেশ পরিচালনার দায়িত্ব উনি পেয়েছেন এই পুরো সময়টা আমরা আলোচনা করেছি কিভাবে মুক্তিযুদ্ধকে সংগঠিত করার চেষ্টা করেছেন কিভাবে নিজ উপস্থিত থেকে মেজর হাফিজ সাহেবের কাছে আমরা শুনেছি নিজ উপস্থিত থেকে যুদ্ধ অস্ত্র হাতে যুদ্ধ করেছেন যুদ্ধের ময়দানে আমরা নেতৃবৃন্দের কাছ থেকে শুনেছি যে কিভাবে পরবর্তীতে যখন দেশ পরিচালনা সুযোগ পেয়েছিলেন সেই সময় কিভাবে কোদাল হাতে খাল খননের মাধ্যমে সিম্বলিক ভাবে যদি আমরা বলি খালকনের মাধ্যমে দেশকে পুনর্গঠনের চেষ্টা করেছেন প্রিয় সহকর্মী বৃন্দ আমি মাঝে মাঝে একটি কথা বলি এখানে আপনারা যারা ঘরের সামনে উপস্থিত আছেন মঞ্চ থেকে শুরু করে ঘরের সামনে ঘরের বাইরে যারা উপস্থিত আছেন আপনার প্রত্যেকেই এক জন রাজনৈতিক কর্মী রাজনীতিক কর্মী হিসাবে আমরা বেশ কয়েকটি ব্যাপারে গর্ব অনুভব করি আমাদের দলের ক্ষেত্রে আমরা প্রত্যেকটি নেতাকর্মী গর্ব অনুভব করি যখন আমরা আজকে আলোচনা করছিলাম আলোচক বিন্দু যখন বলছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন দেশ পরিচালনা করেছেন কি কি ক্ষেত্রে দেশ জাতি সফলতা অর্জন করেছিল ওনার নেতৃত্বে এই কথাগুলো যখন আমরা বলি বিএনপির একজন কর্মী হিসেবে আমরা প্রত্যেকটি কর্মী গর্ব অনুভব করি আমরা যখন আলোচনা করি পরবর্তীতে দেশ নেত্রী খালেদা জিয়ার সময় দেশ এবং জাতি যখন দেশ পরিচালনা করেছেন দেশ খালেদা জিয়া দেশ এবং জাতি কি কি অগ্রগতি অর্জন করেছে আমরা গর্ব অনুভব করি সহকর্মীবৃন্দ আপনারা যখন আপনাদের এলাকায় যান মানুষের সাথে কথা বলেন বের হন দলীয় কোনো কর্মসূচি পালন করেন তখন যখন দেখেন আপনাদের পিছনে শত হাজার মানুষ সমবেত হয়েছে আপনাদের মিছিলে শত হাজার মানুষ যোগদান করেছে আপনাদের বুকটা অনেক ভরে যায় সকমীবেন্দ আমরা রাজনীতি করছি কেন রাজনীতি করছি কার জন্য করছি দেশের জন্য করছি দেশের মানুষের জন্য করছি একজন রাজনীতিবিদ হিসাবে যেই গর্বের কথাগুলো বললাম এর পাশাপাশি বোধ আরেকটি বিষয় আছে বিষয়টি আমরা মাঝে সাঁ আলোচনা করি আমরা যারা পেছনে রয়ে যাই তারা আমরা আলোচনা করি কি সেটি সেই বিষয়টি একজন রাজনীতিবিদ যখন মানুষ মাত্রই মৃত্যুবরণ করবে এবং একজন রাজনীতিবিদ যখন মৃত্যুবরণ করেন মুসলমান যদি হয়ে থাকেন অবশ্যই জানাজা হয় এবং সেই জানা যায় মানুষের উপস্থিতি বলে দেয় যে মানুষটি যে মানুষটি মারা গিয়েছেন তিনি তার মানুষের কাছে কতটা জনপ্রিয় ছিলেন তিনি মানুষ হিসেবে কতটা মানুষের কাছে গ্রহণযোগ্য ছিলেন এই জানাজার বিষয়টি বলে দেয় এখানে ডক্টর সাহেব শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জানাজার কথা উল্লেখ করেছেন ওনার বক্তব্যে আমরা সমসাময়িক ইতিহাস ওনার জানাজা থেকে শুরু করে আজ পর্যন্ত যদি দেখি খুব সম্ভবত পৃথিবীর কোনো রাজনৈতিক নেতার চলে যাবার পরে জানাজার ক্ষেত্রে এইরকম দৃশ্য আমরা দেখিনি এত জনসমাগম আমরা দেখিনি এভাবে মানুষকে কাঁদতে আমরা দেখিনি এত সংখ্যক মানুষকে কাঁদতে প্রিয় সহকর্মী বৃন্দ আমার মনে হয় যে আমাদের প্রত্যেকে মানুষ এখানে যারা আজকে আমরা উপস্থিত আছি প্রত্যেকে আমাদেরকে একদিন চলে যেতে হবে স্বাভাবিকভাবেই মৃত্যুর পরে জানা মুসলমান হলে জানা যা অন্য ধর্ম হলে সেই ধর্ম অনুযায়ী যেই অনুষ্ঠানটি হয় সেই অনুষ্ঠানটি হবে কারটি কত বড় হবে সেটি আমরা না অর্থাৎ যে মানুষটি মারা যাচ্ছে কিন্তু যারা বেঁচে থাকবে তারা দেখতে পাবে সহকর্মীবৃন্দ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কর্মী হিসাবে আমাদের প্রত্যেকের বোধহয় নিজের মনের ভিতরে এইরকম একটা ইচ্ছা থাকা উচিত যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যেভাবে নিজেকে মানুষের কাছে গ্রহণযোগ্য করেছিলেন যেভাবে মানুষের স্নেহ ভালোবাসা পেয়েছিলেন সেইরকম কিছু একটা আমরা একজন রাজনৈতিক কর্মী হিসেবে তার দলের রাজনৈতিক কর্মী হিসাবে আমরা আমাদের যার যার অবস্থান থেকে তার সর্বোচ্চটা যাতে আমরা পেতে পারি এরকম একটি দৃঢ় সংকল্প আমি মনে করি বর্তমান প্রেক্ষাপটে নেওয়া উচিত আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া সম্মানিত আলোচক বৃন্দ বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন সকল কিছু যদি আমরা পর্যালোচনা করি তাহলে আমি মনে করি একজন রাজনৈতিক কর্মী হিসাবে ওনার সন্তান হিসাবে এবং ওনার দলের একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি তো আমার ক্ষেত্রে আমি সেই সেইরকমই চাই আমার দৃঢ় বিশ্বাস আমার সামনে উপস্থিত আপনার প্রতিটি মানুষ আমি যেই কথাগুলো তুলে ধরেছি আপনাদের কাছে এখন হয়তো একজন মানুষ হিসাবে আপনি কেন চাইবেন না যে আপনি এমন কিছু রেখে যান যা আপনি চলে যাবার পরেও সেটি ক্যারি করবেন অর্থাৎ মানুষের সেই সমর্থন মানুষের সেই শ্রদ্ধা মানুষের সেই সম্মান আপনার প্রতি সহকর্মীবৃন্দ মেজর হাফিজ সাহেব ওনার বক্তব্যে একটি কথা বলেছেন উনি দুদিন আগে যখন এলাকায় গিয়েছেন উনি কিছু মানুষকে দেখেছে ওনার সামনে উনি খুব অবাক হয়েছেন বক্তা বলেছেন যে এই ঘরে যারা উপস্থিত আছেন খুব সম্ভব মহিন খান সাহেব বলেছেন ওনার বক্তব্যে যে এই ঘরে যারা আপনারা উপস্থিত আছেন আমাদের দেশনেত্রী থেকে শুরু করে আমাদের গ্রামের প্রতি শেষ কর্মীটি পর্যন্ত প্রত্যেকটি মানুষ বিগত পনেরো বছরে ষোলো বছরে আমরা ওয়ান ইলেভেন থেকে ধরলে আরো লম্বা সময় আরো দু বছর সময় কিভাবে আপনারা অত্যাচারিত হয়েছেন নির্যাতিত হয়েছে বাংলাদেশের পত্র পত্রিকাগুলো যেই পত্র পত্রিকাগুলো সহজে আমরা বলতাম কথার ছলে আমরা বলতাম বিএনপির ভালো নিউজ করে না সেই পত্র পত্রিকাগুলো লিখতেও লিখেছে তারা যে কিভাবে আমাদের নেতাকর্মীরা হাত করা পড়া অবস্থায় জেলের ভিতরে মারা গিয়েছে কিভাবে আমাদের নেতাকর্মীরা হাত করা পড়া অবস্থায় হাসপাতালের বারান্দায় শুয়ে আছে প্রিয় সহকর্মীবৃন্দ এই ঘটনাগুলো এই দৃশ্যগুলো নিশ্চয়ই আপনারা ভুলে যাননি আপনারা যদি ভুলে না গিয়ে থাকেন প্রিয় সহকর্মীবৃন্দ তাহলে আপনাদের প্রত্যেকের মনে আজকে একটি প্রশ্ন বা জিজ্ঞাসা আছে আসা উচিত যে কেন আমরা ওই যে হাফিজ সাহেবের যাদেরকে দেখেছেন কেন এই মানুষগুলোকে আমরা আমাদের আশেপাশে ভিড় করতে দেব কারণ টহিদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতি এখনো যে মানুষের ভালোবাসা শ্রদ্ধা আছে সেটিকে ধরে রাখার দায়িত্ব আমাদের ওনার যেই পরিকল্পনা যেই আশা যেই আকাঙ্ক্ষা নিয়ে আমরা আলোচনা করেছি ওনার যেই সফলতাগুলো নিয়ে আমরা আলোচনা করেছি যা দেশ এবং দেশের মানুষকে উপকৃত করেছে সেগুলোকে যদি আমাদের কন্টিনিউ করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে যেমন সতর্ক হতে হবে আমাদের প্রত্যেকটি নেতাকর্মীদেরকে যেরকম সতর্ক হতে হবে সচেতন হতে হবে একসাথে একইভাবে যেটি মহাসচিব সাহেব বক্তব্য বলেছেন যে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে দেখুন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যতগুলো কম বেশি ভিডিও আছে তখন তার ভিডিও ক্যামেরা ছিল না প্রজেক্টর ছিল অনেক নষ্ট হয়ে গেছে বিশেষ করে আমরা যেটা জানি বিগত সরকারের সময় অনেক এরকম ডকুমেন্ট যেগুলো সরকারি জিম্মায় ছিল নষ্ট করে ফেলা হয়েছে তারপরেও যতটুকু আমরা দেখি এখন দেখবেন প্রত্যেকটি ভিডিওতে মানে একশো যদি থাকে তার মধ্যে ভিডিওতে দেখবেন উনি কিন্তু গণমানুষের কাছে হয় গ্রামের মেঠোপদ দিয়ে হেঁটে যাচ্ছেন অথবা খাল কাটছেন অথবা গ্রামের কোনো একটি গৃহস্থের সাথে কৃষকের সাথে কথা বলছেন অর্থাৎ মানুষের মধ্যে কানে আছেন অথবা স্কুলের শিশুদের সাথে কথা বলছেন অথবা শিক্ষকদের সাথে অর্থাৎ সোজা কথা উনি মানুষের কাছে আছেন তো আমরা তো উনারই নেতাকর্মী আমরা তো ওনারই ফলোয়ার তাহলে কেন আমরা এই কাজটি করতে পারবো না প্রিয় সহকর্মীবৃন্দ রাজনৈতিক দল হিসাবে একটি রাজনীতি গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে আমরা তো এক্সপেক্ট করবই এবং সেটা এটা আমাদের এক্সপেকটেশন বা আশা না এই অধিকারটিকে বঞ্চিত করা হয়েছিল গত এক যুগেরও বেশি সময় ধরে এবং এই অধিকারকে প্রতিষ্ঠিত করার পক্ষে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ সচেতন প্রত্যেকটি গণতান্ত্রিক মানুষ কি সেটি সেটি ভোটের অধিকার ভোটকে প্রতিষ্ঠিত করা আমি বিগত একটি করে বেশি সময় ধরে বাধ্য হয়ে প্রবাসে থাকতে হচ্ছে আমাকে আমি এমন একটি দেশে আছি যেখানে গত চারশো বছর ধরে গণতন্ত্র প্র্যাকটিস হচ্ছে আমরা গণতান্ত্রিক দেশ উন্নত দেশ মানুষের গণতান্ত্রিক অধিকারের দেশ বললে প্রথমে ব্রিটেনের কথা চোখের সামনে ভেসে উঠে প্রিয় সহকর্মী এই দেশে যে কোনো সরকারি ব্যবস্থা যে কোনো রাষ্ট্রীয় ব্যবস্থা যে কোনো ব্যবস্থা কেন মানুষের পক্ষে তার একটি মূল কারণ হচ্ছে এই দেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত রেখেছে তারা যেকোনো ভাবেই হোক সেটিকে প্রতিষ্ঠিত রেখেছে অর্থাৎ মানুষকে কথা বলতে দিতে হবে মানুষকে তার ভোট দিতে দিতে হবে এর বাইরে কোনো কথা নাই এবং তার জন্য একটি জবাবদিহিতা তৈরি হয়েছে আস্তে আস্তে জবাবদিহিতা সেই জবাবদিহিতা প্রত্যেকটি ক্ষেত্রে রাষ্ট্র এবং সরকারের প্রতিটি ক্ষেত্রে এই জবাবদিহিতা তৈরি করতে পেরেছে তারা এবং সেজন্যই এখানে মানুষ নিরাপদ থাকে এখানে মানুষ রাষ্ট্রকে সরকারকে ভয় পায় বরং সরকার মানুষকে ভয় পায় এবং সেই জন্য সরকার প্রতিনিয়ত সচেতন থাকে কিভাবে দেশের মানুষকে ভালো রাখা সম্ভব হয়